গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কালকের দিনটা একটু স্পেশাল, তাই ভাবলাম যখন এত ছুটি জমেই আছে কালকের দিনটা ছুটি নিয়ে নিই। এখন যেহেতু আস্তে আস্তে সামার হচ্ছে, তাই দিনগুলো বেশ বড় হচ্ছে, তাই অফিসের পর আজকে একটুখানি বেরোলাম। কয়েকটা টুকটাক কেনাকাটা আছে কালকের জন্যে, সেগুলোই করতে। প্রথমে যাব একটুখানি মিষ্টির দোকানে। মিসিসাগাতে প্রিমিয়াম সুইটস বলে একটি মিষ্টির দোকান আছে। এখানে বাঙালি নানা রকমের মিষ্টি পাওয়া যায়, যেমন গুড়ের সন্দেশ থেকে, দিলবাহার থেকে, কালো জাম থেকে, রসগোল্লা থেকে নানা রকমের মিষ্টি। এই দোকানের রসমালাই, মিষ্টি দই আর তার সাথে রাবড়িটাও কিন্তু খেতে দুর্দান্ত। তার পাশেই একটা কেকের দোকান। এটা যদিও একটা ফিলিপিনো বেকারি, এদের কেকগুলো হয় খুব সুন্দর, বেশ সফট, খুব একটা মিষ্টি নয়, আর রোজকারটা ফ্রেশ থাকে আর খুব তাড়াতাড়ি বিক্রিও হয়ে যায়। এই বেগুনি রঙের ইয়াম কেকগুলো এই দোকানের বিখ্যাত। কালকের জন্য একটা কেক অর্ডার দিলাম। আর কালকের জন্যে খুব একটা রান্নাবান্না করব না, তাই বাড়িতে এসে ভাবলাম একটুখানি দই মাছ বানিয়ে রাখি। তাই একটুখানি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে একসাথে কষিয়ে নিচ্ছি বেশ ভালো করে তেলে। তারপরে একটুখানি হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে এই মশলাটাই ভালো করে কষিয়ে নেব। অন্যদিকে দই আর তার সাথে খানিকটা কাজু বাদাম একসাথে বেটে রেখেছি। মশলাটা কষানো হয়ে গেলেই ওটা দিয়ে দেবো। দই মাছ বানাতে তো খুব একটা সময় লাগে না, তাই ভাবছি এটার সাথে কি একটু ফ্রাইড রাইস বানাবো না সাদা ভাতই বানাবো, আর তার সাথে একটুখানি চাটনি করব। কাজু বাদামটা কিছুক্ষণ যদি গরম জলে ভিজিয়ে রাখি তাহলে এটা খুব সুন্দর বাটা হয়। অনেক সময় কাজু কিশমিশ দুটো একসাথে বাটলেও বেশ ভাল লাগে, একদম বিয়েবাড়ির মতন টেস্ট হয়। কালকে কোনো রান্না করব না বলেই আজকে একটুখানি বেশি করে রান্নাটা করে রাখছি। চলুন, গল্প করতে করতে বেশ ভালো মতন এটা কষানো হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে লাস্টে কাঁচা লঙ্কা, ঘি, গরম মশলা দিয়ে ঢেকে দেবো। নুন মিষ্টিটা এই রান্নায় একটু বেশির দিকে থাকলেই মনে হয় বেশি ভালো লাগে। এইবারের মাছটা বেশ ভালো ছিল। এটা মনে হয় ওই 3-4 কেজির রুই বা কাতলা মাছ, সেটা আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু বেশ কোয়ালিটিটা ভালো ছিল। আপনাদেরকে যে প্রিমিয়ামের মিষ্টিটা দেখালাম সেই দোকানের ঘিটাও বেশ ভালো হয়। যদিও এটা আমি ইন্ডিয়ার থেকে এনেছি, বাট রোজকার রান্নায় আমি প্রিমিয়ামের ঘিটা বেশ ভালো মতনই ইউজ করি। কাঁচা লঙ্কাগুলো ভেঙে দিলে এত সুন্দর গন্ধ হয়, সেই জন্য আমি চেষ্টা করি যে দুটো কাঁচা লঙ্কা সবসময় ভেঙে দিতে। ইভেন চাটনিতেও যদি লাস্টে একটুখানি কাঁচা লঙ্কা অমনি করে ভেঙে দেওয়া যায়, এই গন্ধটাই বেশ একটা ডিফারেন্ট ফ্লেভার এনে দেয়।
গরম মশলাটা সবসময় আমি চেষ্টা করি ফ্রেশলি গ্রাইন্ড করে দিতে, তাহলে সেটার জন্যও বেশ একটা সুন্দর গন্ধ বেরোয়। চলুন, রান্না বান্না হয়ে গেছে। যখন বেরিয়েছিলাম কিছু ফ্রেশ ফ্লাওয়ার্স এনেছিলাম, ওটাই ভাবছি একটুখানি ভাসে ঢেলে রাখি। প্রত্যেকটা ফুলের সাথেই একটা করে সলিউশন দেয়, সেটা যদি জলে গুলে রাখা যায় ফুলগুলো তাহলে অনেক দিন বেশ সতেজ থাকে। আর জলটা একটু পাল্টে দিলে মোটামুটি 15 দিন মতন চলে। কালকে আর কথা হয়নি, এখন সকাল সকাল উঠে একটুখানি রেডি হয়েছি। আজকে এসছি একটুখানি মাতারি কফি হাউসে। এইটা একটা ইয়েমেনিজ কফি শপ, এখানে দুর্দান্ত চা পাওয়া যায়, একদম কলকাতার মতন দুধ চা জানেন, সেটাকে এখানে বলে আদানি টি। আর তার সাথে যেই বেকারির বিস্কিটগুলো পাওয়া যায় সেইগুলো একদম কলকাতার মতন খাস্তা নিমকি। একদম কলকাতার ফিলটা আনার জন্যে হয়তো একটা ভাঁড়ে করে চা দিলে বেশি ভালো লাগতো, কিন্তু এখানে তো এই কফি কাপগুলোতেই দেয়, বা আপনি যদি একটা টি পট অর্ডার করেন সেই ক্ষেত্রে টি পটে। সব বন্ধুরা মিলে যখন আসি তখন ওই পটটাই অর্ডার দিই, কিন্তু দুজনের জন্যে অতটা চা অনেকটা বেশি হয়ে যায়। এই দেখুন, এইগুলোকে এখানে সেসামি বিস্কিট বলে, উপরে ওই সাদা আর কালো তিল ছড়ানো। চা খেতে খেতেই 10টা 11টা বেজে গেল, তাই ভাবলাম কাছে একটা মিষ্টির দোকান আছে, সেখান থেকে একটুখানি মিষ্টি নিয়ে তারপরে একটুখানি মন্দিরে যাব। এই ইন্ডিয়া টেস্ট দোকানটা বেশ ভালো, এখান থেকেই ভাবছি একটু দিলবাহার নিয়ে নেব। দেশে যেমন প্রত্যেকটা মন্দিরের বাইরেই একটা করে মিষ্টির দোকান থাকে, এখানে সেরমটা না, তাই মিষ্টিটা কিনে তারপরে চলুন যাওয়া যাক। আমাদের বাড়ির কাছেই একদম একটা মন্দির আছে, বৈষ্ণোদেবী টেম্পল। আজকে ভাবছি ওখানেই যাব, কিন্তু এই জায়গাটা আমাদের জন্য খুব স্পেশাল। ক্যানাডায় আসার পর প্রথম 2 বছর বাড়ি ভাড়া নিয়েছিলাম এই কন্ডোগুলোতে। এখন দেখছি আশেপাশে প্রচুর নতুন কন্ডো হয়ে গেছে, আর তার সাথে এখানে যেহেতু সামনেই একটা শপিং মল, তাই সব কিছুই ওয়াকিং ডিস্টেন্সে। আজকের ওয়েদারটা বেশ ভালো, খুব একটা ঠান্ডাও না, হালকা যদিও একটা জ্যাকেট গায়ে দিলে বেশ আরাম লাগছে। চলুন ওই বেকারিটাই চলে এসেছি, ঝটপট করে কেকটা নিয়ে নিই, তারপরে যাওয়া যাক। এই ম্যাঙ্গো কাপকেকগুলো খেতেও কিন্তু বেশ দুর্দান্ত হয়। আর এইগুলো সবই হচ্ছে নোনতা খাবার। আমরা প্রায় যখন এখানে থাকতাম এসে সন্ধেবেলা টিফিনে এই নোনতা খাবারগুলো খেতাম, খেতে কিন্তু বেশ ভাল লাগে চা কফির সাথে। প্রথম বছরের অ্যানিভার্সারিতে আমরা ইউএসএতে ছিলাম, পোকোনোস বলে একটা জায়গায় আমরা ঘুরতে যাই। ওখানে যাওয়ার মূল উদ্দেশ্যটা ছিল বরফ দেখার জন্যে। অসম্ভব ঠান্ডা, আর খুব একটা দূরেও ছিল না পেনসিলভেনিয়ায় আমরা যেখানে থাকতাম সেটার থেকে। রাস্তাটা ফাঁকা ছিল বলে বেশ তাড়াতাড়ি পৌঁছে গেলাম বৈষ্ণোদেবী টেম্পল। এই মন্দিরটায় এলে বেশ মনটা ভালো হয়ে যায়, খুব সিরিন একটা জায়গা ভিতরটা। চলুন গল্পটা কন্টিনিউ করছি, আগে একটু ভিতর থেকে দর্শনটা করে আসি।
আজকে উইকডেজ থাকার জন্যে মন্দিরটা একদম ফাঁকা ছিল। খুব সুন্দর করে পুজো ও দর্শন হলো। বেরিয়ে একটু প্রসাদ খেয়ে এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সকাল থেকে সেভাবে কোথাও ব্রেকফাস্ট করতে যাওয়া হয়নি, তাই ভাবলাম যে এখন ডিরেক্টলি লাঞ্চটাই করে নিই। বন্ধুরা আগের দিন দিয়েছিল চিতল মাছের মুইঠা, ওটা বেশ খানিকটা ছিল। আর আমি ওই যে কালকে দই মাছটা বানিয়ে রেখেছিলাম, আর তার সাথে একটুখানি ফ্রুট চাটনি করেছিলাম। এসে গরম গরম একটুখানি ভাত করে একদম লাঞ্চটা সেরে নিলাম। লাঞ্চ করতে করতে একটা সিরিজ দেখলাম, তারপরে একটুখানি ঘুমিয়ে নিয়ে দেখলাম এখন 5টা মতন বাজে। তাই একটুখানি এসছি টরন্টো প্রিমিয়াম মলে। আমার বন্ধুদের জন্যে বেশ কিছু জিনিসপত্র কেনার ছিল, সেই কেনাকাটাগুলো সেরে একটুখানি কফি খেতে এলাম। এখানে সেকেন্ড কাপ বলে এই ক্যাফেটা বেশ ভালো, আগে কখনো আসিনি, তাই ভাবলাম যে আজকে একবার ট্রাই করা যাক। নিলাম একটা হেজেলনাট ক্যাপুচিনো, খেতে বেশ ভালো। হ্যাঁ, তখন যে গল্পটা আপনাদেরকে করছিলাম, তো পোকোনোস যাওয়ার আগে আমরা সেভাবে জানতাম না যে বরফে যাওয়ার জন্যে কী কী জিনিস নিতে হয় না নিতে হয়। তো আমরা মোটামুটি জ্যাকেট বা আমাদের উইন্টার গিয়ার নিয়েই ওখানে চলে গেছিলাম। পরের দিন সকালে যখন আমরা স্নো অ্যাক্টিভিটিস করব বলে বেরিয়েছি, তখন বীভৎস স্নো পড়ছে। ইউএসএতে খুব একটা উইন্টার টায়ার লাগানোর দরকার পড়ে না, সেই জন্যে আমাদের গাড়িতে উইন্টার টায়ারও ছিল না। রাস্তায় খুব কম গাড়ি আর প্রত্যেকটা গাড়ির নিচেই চেন দেওয়া বা তাছাড়া উইন্টার টায়ার, একমাত্র আমাদের গাড়িটা বাদ দিয়ে। আর কোথাও দাঁড়াতে পারছি না, কেননা প্রচণ্ড টায়ার স্কিড করছে। কোনো রকমে ধীরে সুস্থে হোটেলে ফিরলাম। সেই দিন আর কোথাও বেরোনো হলো না। তারপরে হোটেলের মধ্যেই বনফায়ার ছিল, বিভিন্ন অ্যাক্টিভিটি ছিল, সেগুলোই এনজয় করলাম। একটুখানি কোচে এসছিলাম কয়েকটা ব্যাগ দেখব বলে, আর দেখলাম টমি হিলফিগারে বেশ ভালো ডিল দিচ্ছে, তাই ওখান থেকে একটু কেনাকাটা করে এখন ভাবলাম যে একদম ডিনার করে তারপরে বাড়ি যাব। ভেবেছিলাম আজকে একটুখানি চাইনিজ খাবো, কেননা ওটা অল টাইম ফেভারিট একটা কুইজিন। কিন্তু আমাদের বাড়ির কাছেই একটা খুব সুন্দর রোলের দোকান খুলেছে, একদম কলকাতার রোলের মতন। সেই দোকানটাই এসছি একটুখানি কাবাব, তার সাথে রুমালি রুটি আর রোল কিনবো বলে। এই দোকানটায় এত ভিড় থাকে, বসার জায়গা পাওয়াটা খুব ডিফিকাল্ট হয়। একটুখানি আফগানি মালাই চিকেন নিলাম, আর তার সাথে নিলাম একটুখানি রুমালি রুটি। এখানের রুমালি রুটিগুলো কিন্তু তেলে ভেজে দেয় পরোটার মতন, খেতে দুর্দান্ত হয়।
আগের দিন বন্ধুদের সাথে এসছিলাম, তা এত ভালো লেগেছে তো ভাবলাম আজকেও এখান থেকেই খাওয়া যাক। আর তার সাথে নিয়েছিলাম একটা ফ্যান্টা। অনেক দিন পর ফ্যান্টা খেলাম, খেতে দারুণ লাগলো। তাড়াতাড়ি বাড়ি ফিরে এলাম, কেননা কালকে তো আবার অফিস। ডেজার্টে ইচ্ছে করেই বাইরে কিছু খেলাম না, যেহেতু ভাবলাম যে ঘরে কেকটা আছে, এই সময় কেকটা কাটা যাক। আজকে ইচ্ছে করেই খুব একটা কিছু করিনি, মনে হলো আজকের দিনটা একটুখানি রিল্যাক্সভাবে কাটানো যাক। উইকডেজে অফিস আর উইকেন্ড মানেই তো ঘরের প্রচুর কাজকর্ম থাকে আর তার সাথে রান্নাবান্না থাকে। আপনারা জানাবেন আপনাদের এই ব্লগটা কেমন লাগলো। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। আবার দেখা হবে পরের একটা নতুন ব্লগে। Until next time, take care, bye.